আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ আমি অনেক বেশি আনন্দিত, কারণ আমার এবং আমার ওয়াইফের বহু আকাঙ্ক্ষিত সাদা কবুতর আমরা খুঁজে পেয়েছি। এই কবুতরটা আমি ক্রয় করেছি কাশিমপুর, গাজীপুর বাদশা ভাইয়ের কাছ থেকে। মাশাআল্লাহ, দেখেন সাদা গোল্লা, মানে গোল্লা কবুতর সাদা কিন্তু খুব রেয়ার। তো সে রেয়ার কালারটাই আমি ওনার কাছে বুকিং দিয়ে রেখেছিলাম। ওনার কাছ থেকে আমি সাদা লাল একজোড়া গোল্লা কবুতর নিয়েছিলাম এবং ওনাকে বলে রেখেছিলাম যে সম্পূর্ণ সাদা গোল্লা যদি পান অবশ্যই আপনি আমার জন্য রাখবেন। তো উনি গোল্লা কবুতর পাওয়া মাত্রই আমাকে ফোন দিয়েছেন এবং আলহামদুলিল্লাহ দেখেন এর সাথে কিন্তু দুটো সুস্থ সবল বাচ্চাও কিন্তু আছে। আপনারা জানেন যে গোল্লা কবুতর বাচ্চা করার জন্য সেরা, তো দেখেন সেরকমটাই কিন্তু দেখা যাচ্ছে। খুব সুন্দর সুস্থ সবল স্বাস্থ্যবান দুটো বাচ্চা। এখন আমি ওদেরকে ওদের খাঁচায় দিয়ে দিচ্ছি। এটা খুব সম্ভবত মাদি। যা বিসমিল্লাহ। এটা খুব সম্ভবত নর, বডি সাইজ দেখে সেরকমটাই মনে হচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এবারে আমি ট্রে সহ বাচ্চাদেরকে নিয়ে উঠাবো। এই মাশাল্লাহ, বাচ্চাগুলার হেলথ খুবই ভালো এবং ওদের বয়সও মোটামুটি হয়েছে। আশা করা যায় ওরা খুব দ্রুতই নিজে থেকে খাবার শিখে যাবে। নতুন পরিবেশ, তাকিয়ে তাকিয়ে দেখছে, ডাকাডাকি করছে। বাবা মা একটু ভীত সন্ত্রস্ত যেহেতু নতুন পরিবেশ।
দেখুন বন্ধুরা, আমার গোল্লার কোয়ালিটি দেখুন, মাশাআল্লাহ খুব সুন্দর, কোনো মিসমার্কিং নেই। দেখতে পাচ্ছেন একদম পিওর white, পিওর white. আর গলার কাজটাতে কিন্তু যে একটা গোলাপি রঙের একটা গ্লেজ থাকে কবুতরদের, সেই গ্লেজটা কিন্তু ঠিকই আছে, যার জন্য দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। চোখ দেখুন, একেবারে পিওর গোল্লা চোখ, হলুদ রঙের চোখ। নাকটা দেখুন, ঠোঁটটা দেখুন, গোলাপি রঙের ঠোঁট, সুন্দর। এবার আমি পর দেখাচ্ছি, দেখুন মাশাআল্লাহ অনেক বড় পর, অনেক বড় পর। গোল্লা কবুতর হিসেবে অনেক বড় পর, এবং দেখেন পরের মাঝখানে গ্যাপ নেই, খুব সুন্দর। এই পাশটা দেখাই, এবং দেখেন মাশাআল্লাহ পরের মধ্যে কিন্তু ভাইব্রেশন আছে। মানে গোল্লা কবুতরের ভেতরে এই বিষয়গুলো পাওয়া কিন্তু রেয়ার। এবার আমি আপনাদেরকে ব্যালেন্সটা দেখানোর চেষ্টা করি। দেখুন মাশাআল্লাহ সুন্দর ব্যালেন্স। হ্যাঁ, একটা দেশি কবুতর হিসাবে কিন্তু যথেষ্ট সুন্দর ব্যালেন্স। এটা হচ্ছে নর। এবারে আমি মাদিটাকে দেখাই। দেখুন বন্ধুরা, এবার মাদিটাকে দেখাচ্ছি। মাদিটার পরও দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। নর মাদি দুইজনের পাখাতেই ভাইব্রেশন আছে এবং পাখার যে টান, সেই টানটা কিন্তু আছে। এবারে আমি ব্যালেন্স দেখানোর চেষ্টা করি। দেখেন মাদি হিসেবে ওর ব্যালেন্সটা কিন্তু নরের চাইতে একটু কম, পাখার ভাইব্রেশনও একটু কম এবং পাখার যে টান সেটাও কম। চোখটা দেখেন, চোখ কিন্তু একেবারে নরের মতোই হলুদ। এটা যেমন একটু গাঢ় হলুদ, একটু লালচে লালচে ভাব আছে।
আর ওর গলার ভেতরে যে গ্লেজটা, সেই গ্লেজটা হচ্ছে সবুজ রঙের গ্লেজ, হালকা সবুজ রঙের গ্লেজ। ভালোই হয়েছে, আশা করি বাচ্চাগুলো সুন্দর হবে। একটার মধ্যে গোলাপি গ্লেজ, আরেকটার ভিতরে। আর এই যে পা দেখেন, চমৎকার পা, বেগুনি রঙের পা, বেগুনি রঙের পা, আর নখগুলো হচ্ছে সাদা কালো মিক্সড। মাশাআল্লাহ, সুন্দর একটা পরিবার। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি উপভোগ করার জন্য, আশা করি আপনাদের ভালো লেগেছে। আমার কবুতর জোড়ার জন্য দোয়া করবেন।
সাদা গোল্লা জোড়াকে দেখার পর ওদের বাচ্চাগুলোকে ভালো মতো চেক করলাম এবং যেটি দেখলাম ওদের নাকে, মুখে, মাথায় এবং পায়ে পথে প্রচুর পরিমাণে পক্স আছে। পক্সের ব্যাপারে আমি একটু স্টাডি করছি, পক্সের ব্যাপারে কি ট্রিটমেন্ট দেওয়া যায়। আর এছাড়া দেখলাম ওদের নাক চাপ দিলে রস বের হয়ে আসছে, মানে ওদের ঠান্ডা আছে। ঠান্ডার চিকিৎসা হিসেবে আমি স্টাডি করে যেটি দেখলাম, টোফেন one এমজি বেক্সিমকো ফার্মার এই ওষুধটি কবুতরের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। তো এই ওষুধটা আমি ওদেরকে একটি একটি করে খাইয়ে দিলাম এবং আগামীকাল আবার চেক করব, যদি ঠান্ডা থাকে তাহলে আবার একটা একটা করে খাইয়ে দিব। আর পক্সের যে ট্রিটমেন্ট, সেই ট্রিটমেন্টটা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব, কি ট্রিটমেন্ট করছি এবং ওদের যে প্রোগ্রেস সেটা আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।